আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে স্বপ্নবাজ বাংলার আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজনেস স্টাডিজ অনুষদ তথা সি ইউনিটের প্রশ্ন সমাধান করব। তো প্রথমে আমরা বাংলা অংশটি সমাধান করব। বাংলা অংশের মধ্যে ১ নম্বর প্রশ্নটি, কোনটিতে ব ফলার উচ্চারণ বহাল রয়েছে? এখানে ব ফলার উচ্চারণ বহাল রয়েছে উদ্বেগে। ২, কোন শব্দটি শুদ্ধ? এর মধ্যে শুদ্ধ হচ্ছে অদ্যাবধি শব্দটি হচ্ছে শুদ্ধ। সম্মুখে অগ্রসর হয়ে অভ্যর্থনা, এটিকে এক কথায় বলে প্রত্যুদ্গমন। ঠিক এক কথায় বলে হচ্ছে প্রত্যুদ্গমন। কোনটি মৌলিক শব্দ? চাঁদ। বুদ্ধিমান এর বিশেষ্য পদ কোনটি? বুদ্ধিমানের বিশেষ্য পদ হচ্ছে বুদ্ধিমত্তা। সোনার তরী কবিতায় নৌকার মাঝি কিসের প্রতীক? নৌকার মাঝি হচ্ছে মহাকালের প্রতীক। খাঁটি সোনার চাইতে খাঁটি আমার দেশের মাটি, এটি হচ্ছে জটিল বাক্য। মিছিল শব্দটি কোন ভাষা থেকে এসেছে? মিছিল শব্দটি হচ্ছে ফার্সি ভাষা থেকে এসেছে। গণ অভ্যুত্থান শব্দটি কিভাবে গঠিত? গণ অভ্যুত্থান শব্দটি হচ্ছে সমাস যোগে গঠিত। কোন শব্দটি অপপ্রয়োগ দুষ্ট নয়? উদ্বেল শব্দটি। বৈষম্য বিরোধী কোন সমাস দ্বারা গঠিত? ষষ্ঠ তৎপুরুষ সমাস দ্বারা গঠিত। যে নারীর স্বামী ও পুত্র নেই, যে নারীর স্বামী ও পুত্র নেই সে হচ্ছে অবীরা। ইংরেজি অংশের প্রশ্ন সমাধান করব। তো ১৩ নম্বর প্রশ্ন, Shelly has been working here, এখানে হবে হচ্ছে ফর 6 months, এখানে হবে for. She has lost her passport again, this is the second time this has happened, কি হবে? Has happened. What dash get a new driving licence, do I have to do, এটা হবে হচ্ছে do I have to do. I would better go now, I promised, I promised এর পরে হবে I wouldn't be, কি হবে? I wouldn't be. 17তে রয়েছে what the wise do in the beginning, false do dash, তারপর the end. তাহলে এখানে 17 নম্বরে ড্যাশে কি হবে? ড্যাশে হবে in. Maliha is good, Maliha is good, good at tennis. The professor set some project work at the end of semester, তাহলে প্রজেক্ট ওয়ার্কের পরে হচ্ছে at. 20, stop doing wrong this lest you are caught, তাহলে কি হবে? Might be caught. The performance of our players was rather worse that I had expected, worse than I had expected. 22, the correct spelling is propaganda. Choose the correct synonym of pertinent. তো পার্টিনেন্ট এর সিনোনিম হবে হচ্ছে relevant. Which one of the following pairs is similar in relationship to SAW অর্থাৎ স কার্পেন্টার। স কার্পেন্টারের সাথে হবে স্কিসর্স বারবার। তসনু ট্রেডার্স ভুলক্রমে ৮০,০০০ টাকার অনুপার্জিত সেবা আয়ের অর্জনের সমন্বয় সাধন করেনি। আর্থিক বিবরণীতে এর ফলাফল কি হবে? দায় বেশি দেখানো হবে। মাহরিন ও মেহনাজ একটি অংশীদারি ব্যবসায়ের দুইজন অংশীদার। তাদের মুনাফা বন্টন অনুপাতে 5:2। তারা স্নেহাকে 1/4 অংশ মুনাফা বন্টনে ব্যবসায় নতুন অংশীদার হিসেবে গ্রহণ করে। তাদের মুনাফার নতুন অনুপাত কত? 15, 6, 7, অর্থাৎ ডি। কোনটি বিলম্বিত মুনাফা জাতীয় খরচ? প্রাথমিক খরচ। নিট বিক্রয় ও মোট মুনাফার পরিমাণ যথাক্রমে 30,000 টাকা এবং 6,000 টাকা হলে ক্রয় মূল্যের উপর মুনাফার হার কত? ক্রয় মূল্যের উপর মুনাফার হার হবে হচ্ছে 25%। একটি যন্ত্রপাতির ক্রয় মূল্য 60,000 টাকা, এর ব্যবহারিকর জীবনকাল 10 বছর এবং ভগ্নাবশেষ মূল্য 5,000 টাকা। বর্ষ সংখ্যার সমষ্টি পদ্ধতি ব্যবহার করলে অষ্টম বর্ষে অবচয়ের পরিমাণ কত হবে? 3,000 টাকা। মুদ্রাস্ফীতি কালে কোন মজুত পণ্য মূল্যায়ন পদ্ধতি সর্বনিম্ন আয়কর সৃষ্টি করবে? এটি হবে হচ্ছে শেষে আসলে আগে যায় পদ্ধতি। একটি ব্যাংক সমন্বয় বিবরণীতে পথে জমা আমানতগুলি হলো সি ব্যাংক হিসাব যোগ করো। তাহলে কি হবে? সি ব্যাংক হিসাবে যোগ করা। রূপান্তর খরচের সমষ্টি, রূপান্তর খরচের সমষ্টি হচ্ছে প্রত্যক্ষ মজুরি এবং কারখানার উপরিব্যয়, প্রত্যক্ষ মজুরি ও কারখানার উপরিব্যয়। আরডি ফুড কোম্পানির বিক্রিত পণ্যের ব্যয় 5,50,000 টাকা, প্রারম্ভিক মজুত পণ্য 2 লাখ টাকা এবং সমাপনী মজুত পণ্য 2,50,000 টাকা। ক্রয়কৃত পণ্যের মূল্য কত? 6 লক্ষ টাকা। একটি খরচ যা পূর্বে সম্পদ হিসেবে লিপিবদ্ধ করা হয়েছিল এখন খরচ হিসেবে স্বীকৃত করা হয়, তাহলে নিট মুনাফার উপর কি প্রভাব পড়বে? নিট মুনাফা হ্রাস পাবে। সমাপনী জাবেদার মাধ্যমে কোন হিসাব বন্ধ করা হয়? এটি বন্ধ করা হয় আয় হিসাব। বিপরীত সম্পদ হিসাব কোন ধরনের জের প্রকাশ করে? ক্রেডিট। প্র্যাকটিস অফ ম্যানেজমেন্ট কে লিখেছেন? তাহলে প্র্যাকটিস অফ ম্যানেজমেন্ট কে লিখেছেন? Peter of Drucker. Peter of Drucker. যৌথ মূলধনী ব্যবসায়ের জন্মসনদ বলা হয় কোনটিকে? এটি বলা হয় নিবন্ধন পত্রকে। কোনটি স্থায়ী পরিকল্পনা? কোনটি স্থায়ী পরিকল্পনা? এখানে স্থায়ী পরিকল্পনা হচ্ছে নীতি। নাবালক কোন ধরনের অংশীদার? সীমাবদ্ধ অংশীদার। প্যাটেন্ট কোন ধরনের সম্পত্তি? প্যাটেন্ট হচ্ছে অস্পৃশ্য সম্পত্তি। মূলধন সংগ্রহের বিবেচনায় সর্বাধিক সুবিধাজনক পাবলিক কোম্পানি, কোনটি হবে? Public company. শিল্প বিপ্লবের আনুমানিক সময়কাল কোনটি? আমরা জানি শিল্প বিপ্লবের আনুমানিক সময়কাল হচ্ছে 1750 থেকে 1850। কোম্পানির দুটি বার্ষিক সাধারণ সভার AGM মধ্যবর্তী সময়ের ব্যবধান কত মাসের বেশি হবে না? তাহলে 44 নম্বর হবে 15 বছরের বেশি হবে না। নিচের কোনটি এক মালিকানা কারবারের বৈশিষ্ট্য নয়? সীমাবদ্ধ দায়। নিচের কোন ধরনের নেতৃত্বে সিদ্ধান্ত গ্রহণে অন্যদের পূর্ণ স্বাধীনতা দেয়া হয়? 46 অবাধ নীতিতে। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি বাহ্যিক পরিবেশের উপাদান নয়? তাহলে 47 বাহ্যিক পরিবেশের উপাদান নয় সাংগঠনিক সংস্কৃতি। কোন ব্যবস্থাপনা নীতি নেতৃত্বের বিকেন্দ্রীকরণকে উৎসাহিত করে? তাহলে 48 কর্তৃত্ব প্রদানকরণ। প্রথম প্রশ্ন, পণ্য থেকে পণ্যের প্রাপ্ত অনুভূত সুবিধা ও পণ্যের জন্য ব্যয়িত অর্থের পার্থক্যকে কি বলে? এটি বলে হচ্ছে ক্রেতা ভ্যালু, এটিকে বলে ক্রেতা ভ্যালু। পরিবহন বিপণন মিশ্রণের কোন উপাদানের উপ উপাদান? তাহলে এটি হচ্ছে স্থানের হচ্ছে উপ উপাদান। PERT এর পূর্ণরূপ কি? আমরা জানি PERT এর পূর্ণরূপ হচ্ছে প্রোগ্রাম এভালুয়েশন রিভিউ টেকনিক। এটি হবে হচ্ছে প্রোগ্রাম এভালুয়েশন রিভিউ টেকনিক। গুদামজাতকরণ মূলত সময়গত উপজাতকে সৃষ্টি করে। নিচের কোনটি স্থির ব্যয় নয়? স্থির ব্যয় নয় হচ্ছে কাঁচামালের খরচ। বিপণন মিশ্রণের কেন্দ্রবিন্দুতে কে থাকে? ভোক্তা। কোনটি কার্যকরী বাজার বিভক্তিকরণের বৈশিষ্ট্য নয়? তাহলে 55 নম্বর, এটি হবে নির্ভরযোগ্য। কোনটি পণ্যের সত্যগত উপযোগ সৃষ্টি করে? ক্রয় বিক্রয়, এটি হবে ক্রয় বিক্রয়। পণ্য বা সেবা তৈরিতে সর্বনিম্ন পরিমাণ সম্পদ ব্যবহারকে নিচের কোনটি দিয়ে বোঝায়? দক্ষতা দিয়ে। নিচের কোনটি পণ্যের উপাদান নয়? মজুদ পণ্যের উপাদান নয়, পূর্ণতা। নিচের কোনটি বাজারজাতকরণ মিশ্রণের উপাদান নয়? এটি হচ্ছে মুনাফা। এই ছিল আমাদের আজকের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ। এবং আমাদের চ্যানেলে আরো অনেকগুলো ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখতে পারেন। এবং প্রত্যেকটা অ্যাডমিশন রিলেটেড ভিডিও এবং প্রত্যেকটা ইউনিটের প্রশ্ন সমাধান কিন্তু আমাদের চ্যানেলে পাবেন। ধন্যবাদ সকলকে।